এখানেতে ডাকাত এসে মা কালী পুজো করতেন। আমরা মায়ের মন্দিরের পাশে একটা বিশাল বড় গাছ ছিল। বলছে দাদা পাথর তো এনেছি, পাথর কাটতে গিয়ে কেটে যেত। মায়ের ছবিটা চেয়ারের তলায় পড়ে আছে। সন্ধ্যাবেলা মায়ের আরতির সময় দুটো কুকুর পেছন দিকে এসে, পেছনে জানলা ছিল, জানলার ওপর পা তুলে কাঁদছে। যেই আরতি শেষ হয়ে যাচ্ছে কুকুর দুটো ভ্যানিশ হয়ে যাচ্ছে। প্রতি অমাবস্যায় আমরা মায়ের ভোগ করি এবং জনসাধারণকে বিনা পয়সা আমরা খাওয়াই। কালী পুজোর পরের দিন আমরা বিনা পয়সায় খাওয়াই।
নমস্কার, বাস ভাইবে আপনাদের স্বাগত। আজকে আমরা এসেছি হুগলি জেলার ডানকুনি শ্রী শ্রী চামুণ্ডা মাতা মন্দিরে। এই চামুণ্ডা মাতার মন্দির সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো এখানকার সেক্রেটারি শ্রী শঙ্করনাথ সেনগুপ্ত মহাশয় থেকে। শঙ্করবাবু, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার।
নমস্কার। আচ্ছা, আপনাদের এই ডানকুনি রেল স্টেশনের পাশে যে চামুণ্ডা মায়ের মন্দির, এটা যে একটা ঐতিহাসিক স্থাপনার যে একটা ঘটনা আছে, সেইটা আগে আপনি যদি আমাদের ক্যামেরার সামনে বলেন।
আমাদের পূর্বপুরুষরা দেখেছেন এই মন্দির, তখন ছিল ছোট্ট মন্দির ছিল। তার আগেও ওনাদের কাছে শুনেছি এটা নাকি আটচালা করা ছিল। তারপর ওনারা চারটে পিলার দিয়ে চারপাশে রেলিং দিয়ে ঘর করেছিলেন, ভেতরে মা থাকতেন। আমার পূর্বপুরুষ অর্থাৎ মেনলি আমার মামা, তিনি এই মন্দিরে একজন ফাউন্ডারের মধ্যে ছিলেন এবং তখন তারা ওইভাবে করেছেন। এবং আজকে এই যে দুর্গা মন্দিরটা দেখছেন, আর চুরানব্বই বছর দুর্গাপুজো হচ্ছে। সমিতি কবে প্রতিষ্ঠিত হয়েছিল বলতে পারবো না, তবে উনিশশো আটচল্লিশ সালে সমিতি রেজিস্টার হয় সরকারি খাতায়। তারপর তখন তো আমরা খুবই ছোট, তখন তো লোকজন এখানে খুবই কম ছিল। আমরা শুনেছি এখানেতে ডাকাত এসে মা কালী পুজো করতেন। আমরা মায়ের মন্দিরের পাশে একটা বিশাল বড় গাছ ছিল, বিশাল গাছ, কিন্তু সেই গাছটা কি কেউ ডিটেক্ট করতে পারেনি। তো শুনেছি জিওলজিক্যাল সার্ভে থেকে এসেছিলেন, তারাও তা ডিটেক্ট করতে পারেনি।
সেই গাছটা কি এখনো আছে?
না, গাছটা বহু আমরা দেখেছি বহু বছর পরে গাছটা আস্তে আস্তে শুকিয়ে গেছে। বিশাল বড় মোটা গাছ ছিল, কি গাছ কেউ জানে না। তখন শুধু MaaChamunda ছিলেন, পরে মা শীতলাকে পাশে বসানো হয়। তখন দুর্গা মন্দিরটা ছিল টিনের চাল আর বাঁশের বেড়া দেওয়া। ওই পুজো হতো, আর কারো কোনো সম্পর্ক থাকতো না। এবারে যখন ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর গ্রামে আস্তে আস্তে লোকজন বাড়তে লাগলো, আমরাও বড় হতে লাগলাম। আমাদের চিন্তাধারার মধ্যে এলো যে মায়ের আমাদের অধিষ্ঠিত দেবী মা চামুণ্ডাকে আমরা আরও জাগ্রত করব, মন্দির তৈরি করব।
হুম।
উনিশশো আটানব্বই সালে আমরা বাইশ হাজার টাকা নিয়ে এই মন্দিরটা রিনোভেশন শুরু করি। চিন্তা করতে পারবেন না, সেই উনিশশো আটানব্বই সালের পুজোর পর থেকে দু হাজার দুই সালে অন্নপূর্ণা পুজোর দিন এই মন্দির রিনোভেশনের নতুন করে উদ্বোধন হয়। তখন আমার তখনকার বাজারে খরচা হয়েছিল পঁচিশ লক্ষ টাকা। কোথা থেকে টাকা এসেছে আমরা জানি না, মা যেন সব পাঠিয়ে দিয়েছেন। আমরা পরিশ্রম করেছি ঠিকই, কিন্তু মা কোথা থেকে টাকা জোগাড় করে দিয়েছে তার কাজের জন্য আমরা জানি না। টাকা এসে গেছে। যে মিস্ত্রি আমাদের মানে নজরুল মিস্ত্রি বলে যে এখানে কন্ট্রাক্টর ছিল, সে কাজ করতো। সে একদিন রাত্রি এগারোটার সময় আমরা চাঁদা তুলে ফিরছি, বলছে আমি অনেক মন্দির মসজিদ করেছি, কিন্তু আপনাদের MaaChamunda মন্দির দেখলাম কাজ শুরু হয়ে আজ পর্যন্ত টাকার অভাবে কোনোদিন বন্ধ হয়নি, ঠিক টাকা জোগাড় হয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছেন। ঠিক তাই হয়েছে, কাজ টাকার জন্য মন্দির মায়ের মন্দিরে কাজ বন্ধ হয়নি।
আচ্ছা, একটা কথা আপনার থেকে জানতে চাই। আপনি বললেন যে এখানে ডাকাতরা এই কালীটাকে রেখে, তখন ওই সময়কার কথা আপনি বলছেন যে এখানে ওনারা এই মাকে পুজো করে ডাকাতি করতে যেত। তার পরবর্তীকালে এই যে মা, মায়ের যে আপনার স্থানটা কি অবস্থায় ছিল?
বলছি আন্দুলের জমিদাররা স্বপ্ন পান, এটা আন্দুলের জমিদারদের জায়গা ছিল, তারা স্বপ্ন পান এখানেতে তাদের এখানে মা আছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারা যোগাযোগ করেন। তারপরে
মানে এইখানকার অধিবাসীদের সাথে।
হ্যাঁ যোগাযোগ করেন, করে তখন তারাও কিছু দিয়েছিল এখানে জানি না। তখন এই ছোট্ট মন্দিরটা আমাদের পূর্বপুরুষরা করেছিলেন। আমরা যখন রিনোভেশন করি তখন এই মন্দিরটা আপনার নানান প্রবলেমের মধ্যে আমার যেতে হয়েছে। মানে কিছু দুষ্ট লোক তারা আমাদের নানান রকমভাবে বাধা দিয়েছে। আজও পর্যন্ত কেস চলছে। উনিশশো আটানব্বই সালে সাল থেকে কেস কেস শুরু হয়েছে, দু হাজার ষোলো সালে একটা ডিসিশন হয়েছে, আবার পাল্টা তারা কেস করে, সেটা আর একটা চলছে, সেটা হয়তো এই আগামী চব্বিশ তারিখে জাজমেন্ট দেওয়ার কথা আছে। তা আমরা অনেক দুষ্ট চক্রের খপ্পরে পড়েছি, কিন্তু আমাদের কেউ প্রতিরোধ করতে পারেনি। কোন সাহসে আমরা লড়ে গেছি ভগবান জানে। আমরাও তখন চাকরি করতাম, চাকরি করে মায়ের এসব মন্দির কাজকর্ম করতাম আমরা।
মন্দির তৈরি করতে গিয়ে একদিন সকালবেলা চাঁদা তুলতে বেরিয়েছি, প্রচণ্ড গরম, একটা পয়সাও চাঁদা ওঠেনি। বিকেলবেলা বেরোচ্ছি, সেদিন লেবার পেমেন্ট করতে হবে হাজার টাকা, একটা পয়সা নেই, তাকে কথা দেওয়া আছে।
হুম হুম
বাড়ি থেকে বেরিয়ে আসছি, একজন ডাকছে, ও দাদা, ও দাদা, ও দাদা। কি গো ডাকছো আমাকে? বলছে হ্যাঁ, কোথায় যাচ্ছেন? মন্দিরে যাচ্ছি। আপনি একটা বিল কাটুন। নাগাল্যান্ড থেকে বেনাথেন লোথা বলে এক ভদ্রলোক, তিনি হাজার টাকা পাঠিয়ে দিয়েছেন। সঙ্গে সঙ্গে তার বিল কাটলাম, কেটে সেই টাকা আমি আমরা লেবার পেমেন্ট করলাম। বললাম টাকার জন্য কোনোদিন মায়ের মন্দিরে কোনো কাজ বন্ধ হয়নি। কোথা থেকে এসেছে ভগবান জানে, মা যেন আমাদের জুটিয়ে দিয়েছেন। এই নাগাল্যান্ড থেকে বেনাথেন লোথা যদি বলেন মনটা মান কী করে মনে রাখলেন, ওটা ভুলবো না কোনোদিন। জীবনে কিছু অবিস্মরণীয় ঘটনা ঘটে যেগুলো মানুষ ভুলতে পারে না, এটাও তেমনি একটা ঘটনা। তারপর মায়ের মন্দির করতে গিয়ে আমরা ঠিক করলাম, মায়ের আমরা মৃন্ময়ী মূর্তি থেকে চিন্ময়ী মূর্তি করব। অর্থাৎ তখন মায়ের মাটির মূর্তি ছিল। আমরা অনেক জায়গায় ঘুরছি, যেমন ধরুন বিভিন্ন টোলে আমরা ঘুরছি যে করা যাবে কি না, আমরা তো মূর্খ মানুষ, আমরা জানি না কিছু। টোলের পণ্ডিতরা বলেন হ্যাঁ করা যাবে, ভালো জিনিস সবসময় করা যাবে, কিন্তু মায়ের শেপ আর সাইজ এক রাখতে হবে। আপনারা পাথরের মূর্তি করবেন, বড় করে মূর্তি করবেন, সেটা হবে না। ঠিক আছে, আমরা ইয়েতে আপনার নপাড়ায় এক ভদ্রলোকের সঙ্গে যোগাযোগ করলাম, নামটা মনে পড়ছে না। তিনি বললেন আমি মূর্তি তৈরি করে দেবো। মায়ের ছবি নিয়ে তাকে আমরা গিয়ে তার কাছে গেলাম, তিনি দেখলেন, দেখে বললেন হ্যাঁ করে দেবো। আমরা বললাম কষ্টি পাথরে করতে হবে। বললেন ঠিক আছে। দর দস্তুর হলো, এক মাস সময় নিলেন। আমরা তিন হপ্তাহ পরে গিয়ে দেখলাম কিচ্ছু হয়নি। কী হলো, মূর্তি হলো না? বলছে দাদা পাথর তো এনেছি, পাথর কাটতে গিয়ে কেটে যাচ্ছে, পাথর কেটে যাচ্ছে।
পাথর কেটে যাচ্ছে
তখন আমরা বললে দেখি যে মায়ের ছবিটা চেয়ারের তলায় পড়ে আছে ওনার ওখানে।
ওনার ওখানে।
আপনারা কি করেছেন? মায়ের মূর্তি চেয়ারের তলায় ফেলে রেখে দিয়েছেন, জীবনে কোনো মূর্তি তৈরি করতে পারবেন না। এই মূর্তিকে তুলুন, তুলে আগে এখানেতে আপনারা চেয়ারের ওপর খুব গঙ্গা জল দিয়ে মাকে পুজো করুন, দিয়ে আপনি করুন। বলে পাথর তো হবে না, আবার পাথর আনতে হবে আমাদের। ওনারা পাথর নিয়ে এলেন। এবার ওনারা এলেন, তার আগে ভুল ভুল বললো, ওনারা এসেছিলেন মায়ের মাপ নিতে। এই যে শেপ অ্যান্ড সাইজ এক রাখতে হবে। ওনারা মায়ের মাপ নিয়ে চলে গেছেন।
পরের দিন অফিস থেকে এসে শুনছি মা তখন পেছনে যে বড় বড় ঘরটা দেখলেন, ওই ঘরে মা ছিলেন। অফিস থেকে এসে বলছে যে সন্ধ্যাবেলা মায়ের আরতির সময় দুটো কুকুর পেছন দিকে এসে, পেছনে জানলা ছিল, জানলার ওপর পা তুলে কাঁদছে। যেই আরতি শেষ হয়ে যাচ্ছে কুকুর দুটো ভ্যানিশ হয়ে যাচ্ছে। আশ্চর্য ব্যাপার, কি হলো? আমরা পরের দিন ভোরবেলা চলে গেলাম এখান থেকে একটু দূরে চণ্ডীতলার কাছে নৈটি গ্রামে, আমাদের যিনি মায়ের মেন পুজো করতেন তার কাছে। তিনি তখন ঘুমাচ্ছিলেন। ঘুম থেকে উঠে বলছেন, কিরে তোরা এত ভোরবেলা কী করতে এলি, কী হয়েছে? উনি মশাই থেকে উঠে বসলেন। আমরা বললাম, দাদা এই এই ব্যাপার। উনি বললেন, আচ্ছা বলতো, এই ঘটনা ঘটার আগে তোরা কি কি করেছিস? আমরা বললাম, যা যা এই হয়েছে, লোক এসেছিল, মায়ের ঘর সরিয়েছে, পুরোই সরিয়ে দিয়েছে, তারপর আবার ঘর যথাস্থানে নিয়ে গেছে। বলছে ওইখানে তো ভুল করেছিস, প্রয়োজনে মায়ের ঘর সরাতে সরাতে পারে, কিন্তু তাকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, ওইটাই ভুল হয়েছে বলে উনি সঙ্গে সঙ্গে পাঁজি বার করলেন।
সেম জায়গায়।
বিছানার তো বসে বসে পাঁজি থেকে বলছে, এই মাত্র কালকেই দিন আছে, তারপর এক মাস পরের দিন, কালকেই একটু নতুন করে ঘট প্রতিষ্ঠা করতে হবে। আমরা বললাম তাহলে আপনাকে করতে হবে। বলে আমি কি করে যাবো, না তা করলে চলবে না। তখন তো এত টোটো ছিল না, রিক্সা করে যাবেন, রিক্সা করে আসবেন, আপনার যা টাকা লাগে আমরা দেবো, আপনাকে করতে হবে। উনি এসে, আমরা অফিস চলে গেছি, উনি এসে সব করে দিয়ে গেছেন। সন্ধেবেলা বাড়িতে এসেছি, আমার মা মায়ের ভোগ দিচ্ছে, ভোগ করতে গেল, মন্দির থেকে বেরোয় কেন? আজ মন্দিরে ভোগ হওয়ার কোনো কথাই নয়, তাছাড়া বলা আছে ভোগ আমার বাড়িতে যেন না আসে, আমি ওখানে যাব, ওখানে যা দেবে শালপাতা সেটুকু নেবো, কেন বাড়িতে ভোগ দিয়ে যাবে? মেজাজ খারাপ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে দৌড়ে এসেছি, তখন এখানটা খোলা ছিল, এখানে এত লাইন ছিল না, দুটো লাইন ছিল। আমরা এখান দিয়ে এসে যে এসেছি, অজিত বলে একটা ছেলে ছিল, সে এসে দূর থেকে দেখে বলে, দাদা দাদা রাগ করো না, শোনো একটা কত ঘটনা শোনো। আমি কি, তোমরা তো অফিস চলে গেলে। তারপর বর্ধমান থেকে একজন দুধ, অমুক জায়গা থেকে একজন ছানা, অমুক জায়গা থেকে একজন শাড়ি, অমুক জায়গা থেকে ফল মালা সব এসে গেল। আমরা সবই যখন এসে গেছে, আমরা একটু দিয়ে, আমরা কিছু দিয়ে তাহলে মায়ের ভোগ করি, পায়েস হলো ভোগ হলো, তাই থেকে একটু দিয়ে এসেছি, তুমি রাগ করো না করো। এ মায়ের অশেষ কৃপা, বুঝলেন না? তারপরে আরও ঘটনা আছে, যেমন ধরুন ওনারা বললেন যে আমরা ডেট দেখে দেবো, সেই ডেটে সেই টাইমের মধ্যে। আমি বললাম তাহলে মায়ের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা কী করে হবে? বললেন প্রতিষ্ঠা করবেন, আমরা ডেট দেখে দেবো, মায়ের মূর্তি তৈরি হয়ে যাক। উনি সেই ওই ভদ্রলোক আপনার আবার উড়িষ্যা গিয়ে পাথর নিয়ে এলেন। এবার পনেরো দিনের মধ্যে মায়ের মূর্তি তৈরি হয়ে গেল। এই মন্দিরে মার্বেল কিনতে আমরা গেছিলাম জয়পুর। জয়পুরে গিয়ে আমরা ছোট ছোট কোয়ারিতে যাচ্ছি, আমাদের পাত্তা দিচ্ছে না। এবার একটা বড় কোয়ারিতে আমরা গেলাম, যেখানে খেলাম তার কাছেই। আমরা ভাবছি ছোট কোয়ারি আমাদের পাত্তা দেয় না, এরা কি আমাদের পাত্তা দেবে? মায়ের নাম করে চলে গেল।
যেতেই এক ভদ্রলোক বেরিয়ে এলেন, আপ কিসকো মাংতা হ্যায়? আমরা বললাম আমরা মায়ের জন্য এসেছি, এরকম পাথর কিনতে কিছু। আইয়ে আইয়ে বলে তিনি আমাদের ডেকে ভেতরে নিয়ে গেলেন এক অফিস ঘরে। অফিস ঘরে বসিয়েই আগে আমাদের জয়পুরের মিষ্টি জল একটু খাওয়ালেন, খাইয়ে তারপর আমরা বললাম সব আমাদের। উনি বলে কত লাগবে, আমরা বললাম আমাদের এত স্কোয়ার ফুট মোটামুটি লাগবে। বলেন দেখুন আমার রেট হচ্ছে এই, কোম্পানির রেট হচ্ছে এই, যেহেতু আপনার মন্দিরের জন্য এসেছেন আমি আপনাকে এই ডিসকাউন্ট করে এই করতে পারি, এর বেশি আমার করবার ক্ষমতা নেই। আপনি তো যদি মালিক থাকতো তাহলে আপনার মাকে নিয়ে এমনি দিয়ে দিত, আপনি একটু অপেক্ষা করুন, মালিকের ছেলে এক্ষুনি আসবে, সে যাবে দিল্লি যাবে। বলতে বলতে মালিকের ছেলে এলো, দুজন ফরেনার ছিলেন, তাদের কোয়ারি ঘুরে দেখালো, সব ইটালিয়ান মার্বেল সেখানে পালিশ হচ্ছে সব। আমরা ঘুরে ঘুরে দেখলাম, দেখিয়ে তারপরে মালিকের ছেলে বলছে এলো কোন হয়? উনি বললেন এই ব্যাপার, তো আপ কেনা রেট বলা হয়? আমরা উনি বললেন এই রেট বলেছি, ইসে কমতে নেই হোগা। আমরা পা পাকড়ালাম, করে দিতে হবে, আমাদের টাকা নেই, আমাদের মায়ের মা MaaChamunda মন্দির, আমরা মিথ্যা কথা বলছি না, আমরা যেভাবে করে দিতেই হবে, আমাদের খাবার পয়সা পর্যন্ত নেই, এই টাকা দিল আমাদের খাবার পয়সা নেই, খালি রিটার্ন টিকিট আমাদের কাটা আছে। উনি কি খানিকক্ষণ থেকে ডাকলেন তাকে, ওই ভদ্রলোককে, ভদ্রলোকের ম্যানেজার শর্মাজি, বলে উনি চলে গেলেন। শর্মাজি বলেন ঠিক আছে হো গিয়া, আপ লোক খানা খাইয়ে, বলে একটা গাড়ি এসে গেল, গাড়ি করে কি বললো তাকে নিয়ে চলে গেল, বিশাল ধাবায় নিয়ে গেল। ধাবার মালিক বলল आप लोग को जो कुछ खाना है खाइए, तो जो कुछ खाना है खाइए, পয়সা দিতে হবে তো, পয়সা কোথায়? তা রেট দেখছি, বলছে कोई रेट देखने का कोई जरूरत नहीं है, आप लोग को पैसा देना नहीं होगा, मालिक फोन करके बता दिया, आप लोग को जो कुछ खाना है खाइए। আমি বললাম তাহলে দেখ ভালো করে খেয়ে নে, রাত্রিরে খেতে দেবো না। ভালো করে খেলাম। পরের দিন আমরা সকালবেলা এলাম, আমরা তখন তো এসব এত এইভাবে টাকা পয়সা দেওয়ার ব্যাপার ছিল না, আমরা ট্রাভেলার্স চেক নিয়ে গেছিলাম। ওই ম্যানেজার গাড়ি করে ব্যাংকে নিয়ে গিয়ে ট্রাভেলার্স চেক ভাঙিয়ে টাকা নিয়ে বললো आप लोग को লোডিং ফ্রি হো গিয়া, লোডিংয়ের পয়সা লাগবে না আপনাদের, মালিক বলে দিয়েছে, যেহেতু মাকে নিয়ে এসেছেন। কিন্তু আমরা কোনো ডকুমেন্টস নিয়ে যাইনি, কিচ্ছু না, হঠাৎ চলে গেছি আমরা, টাকা হয়েছে দাও, কোন দিয়ে খরচা হয়ে যাবে এখন করে দাও। এটা বলছে মায়ের অলৌকিক ঘটনা অনেক। এই যেমন মাকে যখন আমরা যেদিন মায়ের প্রতিষ্ঠিত হলো, ওই মাকে যখন নিয়ে যাচ্ছি দুর্গাপুর রোড, তখন এক ঘন্টা এখান থেকে দক্ষিণেশ্বর যাওয়া যেত না।
আমার শরীর খারাপ, টলমল করছে। আমার এক জামাই এলো, এসে বলে কাকা আমি যাবো, আমার শরীর খারাপ।
হুম,
বলে তুমি আমার গাড়িতে চলো, এসি গাড়ি। আমি জীবনে কোনো এসি গাড়ি চাপিনি, তার প্রথম চাপলাম গাড়িতে। লরিতে উঠলো মা যাচ্ছে, দাদা বিশ্বাস করবেন না, মনে হচ্ছে আজকে বাংলা বন্ধ,
রাস্তা পুরো খালি,
রাস্তা পুরো খালি, আমরা কোনো গাড়ি ক্রস করছি না, আমাদেরও কোনো গাড়ি ক্রস করছে না। হু হু করে বেরিয়ে চলে গেল দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে গিয়ে দেখছি দশ বারো জন, আমাদের একজন লোক আগে দক্ষিণেশ্বরে গিয়েছিল, দশ বারো জন মহিলা শাঁখ নিয়ে দাঁড়িয়ে আছেন মাকে বরণ করবেন বলে। তারা মাকে বরণ করলেন, আমাদের টাইম হয়ে যাচ্ছে, নৌকো রেডি হয়ে বসে আছে। মাই রেখে দিয়েছে, বলে ওই এসব নৌকো থাকে না দুপুরবেলা। নৌকো করে মাঝগঙ্গায় গিয়ে মাকে নিমজ্জিত করা হলো। আমাদের যে যে কেশিয়ারের সঙ্গে দেখলেন না, ওর রিসেন্টলি করোনা হয়েছিল, করোনার সময় যাই যাই অবস্থা, মানে ডিক্লেয়ার হয়ে গেছে যে ও বাঁচবে না।
হুম,
মা ওকে রাত্রি স্বপ্ন দিয়েছে, পরের দিন সকালে ফিট হয়ে গেছে।
আচ্ছা।
এই যে যাকে কেশিয়ার যাকে দেখলেন তার নিজস্ব ঘটনা। আর আপনাকে একটু আগে বললাম না, আগে মায়ের ছবি আগে নিন, কেন ছোট্ট একটা ঘটনা বলি। দু হাজার দুই সালে মায়ের মন্দির ওপেন হবার পর অনেক চেষ্টা করছিলাম যে টিভিতে বা সোশ্যাল মিডিয়ায় মায়ের কিছু প্রচার তুলে ধরবার জন্য। তখন তো এত মিডিয়া ছিল না। তা আনন্দবাজার অফিসে গিয়ে ওনারা এক ভদ্রলোকের নাম ঠিকানা দিলেন, নামটা মনে নেই, উনি থাকেন চন্দননগরে খাদিনা মোড়ে।
আচ্ছা,
উনি হচ্ছেন ওদিককার রিপোর্টার, হুগলি ডিস্ট্রিক্টের রিপোর্টার, ওনার সঙ্গে কথা বলুন, উনি সব করবেন। তখন ল্যান্ড ফোনটা এত ল্যান্ড ফোন ছিল, কিন্তু মোবাইল টোবাইল ছিল না। ওনাকে ফোন করে করে ফোন করে করে তিথি বিরক্ত হয়ে উনি একদিন বললেন আমি বিজয়ার দিন যাব। বিজয়ার দিন উনি এলেন, আমি বললাম এসে আমাকে একটা ফোন করবেন ল্যান্ড ফোনে। এলেন, উনি এলেন তখন সাড়ে বারোটা পৌনে একটা। বাড়িতে নিয়ে গেলাম, রিসেপশন করে নিয়ে এলাম। নিয়ে এসে বললাম আগে মায়ের ছবি নিন। উনি মায়ের ছবি না নিয়ে বরণ হচ্ছে, মা দুর্গাকে বরণ হচ্ছে, এত লোক বরণ করে, মানে সে কিছু না হলে পাঁচ ছশো লোক লাইনে দাঁড়িয়ে আছে। আমরা বললাম দেখুন এখানে বরণ বেলা বারোটা থেকে শুরু হয়, রাত্রি আটটাতে শেষ হয় না। বলে বরণের ছবি তুলতে লাগলেন। এত লোক বরণ হয়ে গিয়ে তিনি অভিভূত হয়ে গেলেন। হয়ে গিয়ে তারপরে এলেন মা চামুন্ডার ছবি তুলতে। মা চামুন্ডার ছবি তুলতে গেলেন, ক্যামেরাটা ব্লক হয়ে গেল, ক্যামেরাটা ব্লক হয়ে গেল।
ক্যামেরা, আচ্ছা, ওই জন্যই আপনি আমাকে যখন আমি এসেছিলাম বলছিলেন।
হ্যাঁ, ওই জন্য বললাম আগে মায়ের ছবি নেবেন, এখানে মা হচ্ছে আমাদের সব।
ক্যামেরা ব্লক হয়ে গেল, সেই ক্যামেরা ওনার ঘাম ফুটে গেল, ক্যামেরা সারাতে পারলেন না, উনি চলে গেলেন। তারপরের বছর উনি এসেছিলেন, বললেন সেই ক্যামেরা আমি আর সারাতে পারিনি, দোকানে দিতে হয়েছে। ছোটোখাটো আমরা নিজেরা করে নিই এবং সেই ক্যামেরা সারানো যায়নি। এগুলো চোখের সামনে ঘটনা তো।
আচ্ছা, আপনাদের এই মন্দিরের বাৎসরিক উৎসব,
বাৎসরিক উৎসব হয় প্রত্যেক বছর বৈশাখ মাসের শেষ শনিবার।
আচ্ছা, ওটার কি কোনো তারিখ আছে?
না, শেষ যেটি লাস্ট স্যাটারডে, বৈশাখ মাসের লাস্ট শনিবার, সেদিন ফিক্সড ডেট আমাদের।
আচ্ছা, এছাড়াও আপনাদের বাৎসরিক উৎসব ছাড়া আপনাদের আর কি কি এখানে উৎসব?
আর এখানে অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসে শুরু হলো প্রথমে অক্ষয় তৃতীয়া, বিশাল ভিড় হয়। তারপরে হচ্ছে চামুণ্ডা মায়ের বাৎসরিক পুজো, জ্যৈষ্ঠী মাসের চারটে জয় মঙ্গলবার, তারপর ফলহারিণী কালী পুজো, জামাই ষষ্ঠী, দশহরা সব হয় এখানেতে। আষাঢ় মাসে হচ্ছে অম্বুবাচী, বিপত্তারিণী পুজো, শ্রাবণ মাসে শিবের পুজো উপলক্ষে চারটে সোমবার মন্দির সারাদিন খোলা থাকে। চামুণ্ডা মায়ের বিশেষ পূজা, গ্রহরাজের বিশেষ পুজো, বিশেষ পূজা, মনসা পূজা। ভাদ্র মাসে জন্মাষ্টমী, রাধাষ্টমী, চাপড়া ষষ্ঠী, আশ্বিন মাসে মহালয়া, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কার্তিক মাসে চামুণ্ডা কালী পূজা, অঘ্রাণ মাস কি থাকে না, পৌষ মাসে কল্পতরু উৎসব। যদি পারেন কল্পতরু উৎসব পয়লা জানুয়ারি আসবেন, দেখবেন বিশাল ব্যাপার হয় এখানেতে। প্রতি অমাবস্যায় আমরা মায়ের ভোগ করি এবং জনসাধারণকে বিনা পয়সা আমরা খাওয়াই। কালী পুজোর পরের দিন আমরা বিনা পয়সায় খাওয়াই। চামুণ্ডা পুজোর পরের দিন যত দর্শনার্থী আসবে সব বসিয়ে খাওয়ানো হয়, বিশাল জায়গা নিয়ে। সে ধরুন বেলা বারোটা থেকে শুরু হবে, চারটে সাড়ে চারটে পর্যন্ত, কেউ বাদ যাবেন না। তারপরে এছাড়া অন্যান্য অনুষ্ঠানে যা যা হয়, শিবরাত্রি হয় এখানে, সরস্বতী পুজো হয়, ঠাকুরের জন্মদিন, সারদা মায়ের জন্মদিন, স্বামীজির জন্মদিন, তারপর নীল ষষ্ঠী, চার দিন ধরে হরিসভা হয়। এই দুর্গা পুজোর পরেই কালী পুজো, তারপর জগদ্ধাত্রী পুজো চার দিন ধরে হয়।
মন্দির খোলে কটায় সকালে আর বন্ধ হয় কটায়?
মন্দির সকালবেলা খোলে সাড়ে ছটা মন্দির খুলে যায়, সাতটা থেকে পুজো শুরু হয়। মায়ের পুজো হয়ে গেলে ভক্তদের পুজো নেওয়া শুরু হয়। চারজন পুরোহিত আছেন আমাদের।
দুপুরে মন্দিরের বন্ধ হবার সময় একটা, সন্ধ্যাবেলা।
একটা সন্ধ্যেবেলা, বিকেলবেলা চারটায় খুলবে, রাত্রি সাড়ে আটটা।
আচ্ছা, আপনাদের মন্দিরের ট্রাস্টে মানে সংস্থাকে যদি কোনো ভক্ত, এখানকার ভক্ত ছাড়া ধরুন অন্য জায়গাকার লোক কিছু দান করতে চায়, তাদেরকে আপনাদের ইউপিআই আইডি আছে?
হ্যাঁ, এই হ্যাঁ আইডিয়া আছে।
আচ্ছা, যারা মাকে আপনারা দান পাঠাতে চান, একটা ইউপিআই আইডি স্ক্রিনে আসবে, সেই ইউপিআই আইডিতে অথবা ডেসক্রিপশন বক্সে আপনার ইউপিআই আইডিটা থাকবে, সেই ইউপিআই আইডিতে আপনারা গিয়ে আপনাদের দান পাঠাতে পারেন। হ্যাঁ, আর এই যে ইউপিআই আইডিটা আপনারা দেখতে পাচ্ছেন বা ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে, সেটা মন্দিরের নিজস্ব ইউপিআই আইডি।
এবং তাছাড়াও আমরা যারা ক্যাশ দেয় বা যা কিছু দেবে, কোনো গুডস ক্যাশ যা দেবে, সমস্ত রসিদ আমরা দিই, সমস্ত রেকর্ড করা আমাদের।
মায়ের কাছে যে আপনার প্রণামী আছে, কাপড় বা ইয়ে, তো সেগুলো কি আপনার কোনো গরিব মেয়েদের বা লোকেদের কি দান
আর শুনুন, কোনো দুস্থ মহিলা তার মেয়ের বিয়ে দিতে পারছে না, তখন আমাদের কাছে এলে আমাদের দরখাস্ত করতে হয়, আমরা ইন্সপেকশন করে দেখি যে স্যার সত্যি ঠিক কী না, তখন তাকে আমরা বেনারসি দিই বিয়ের জন্যে, এবং দু একটা শাড়িও দিই, ভালো শাড়ি মেয়েকে, দরকার হলে কিছু টাকাও আমরা দিই।
টাকাও দেন? আচ্ছা, আপনাদের কমিটিতে এখন টোটাল সদস্য সংখ্যা কত?
পনেরো জন।
পনেরোশো। আপনাদের মন্দিরে আসতে হলে হাওড়া, বর্ধমান লাইন দিয়ে, এছাড়া যে বাসপথের যে রুটটা আছে সেইটা যদি আপনি আমাদের দর্শকদের ক্যামেরাতে বলে দেন।
হাওড়া থেকে কট লাইনে ডানকুনি স্টেশন বাইশ মিনিটের রাস্তা, শিয়ালদা থেকে শিয়ালদা ডানকুনি লাইন ওই তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগে। আর যদি বাসে আপনার শ্রীরামপুর থেকে আসা যায় বাসে ডাইরেক্ট, আপনার দক্ষিণেশ্বর থেকে ডাইরেক্ট বাসে আসা যায়, শ্যামবাজার থেকে ডাইরেক্ট বাসে আসা যায়, চাপাডাঙ্গার বাস এই পোলের ওপর নামিয়ে দেবে, এইটুকু হেঁটে চলে আসতে হবে।
শঙ্করবাবু, আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।